কোনো বই পেন্ডিং আছে কিনা যেটা লিখতেছেন এরকম?
হ্যাঁ, একটা বই আমি লিখছি, এখনো লেখার কাজ শেষ হয়নি। এটা হচ্ছে যে এই ছাত্র জনতার আন্দোলন, এটা একটা সাধারণ মানুষের জীবনে, একটা পরিবারের জীবনে কি ইম্প্যাক্ট ফেলেছে সেটা নিয়ে গল্পটা। তো মানে একটা উপন্যাস। হ্যাঁ, তা আমি উপন্যাস, আমি এই প্রথম আমার উপন্যাস লেখা, তা আমি জানি না এটা শেষ করতে পারবো কিনা। যদি শেষ করতে পারি তাহলে মেলার শেষের দিকে পাওয়া যাবে হয়তো, আর না হলে তারপরে।
আপু, লেখক হিসেবে আমি আপনার কাছে একটা প্রশ্ন যে প্রকাশনা যারা রয়েছে তাদেরকে কতটা সৃজনশীল হওয়া উচিত বলে মনে করেন?
মানে প্রকাশক যারা,
এই মোবাইলটা কার? লাইটের ভাই মোবাইলটা।
আসলে এটা তো অনেক কঠিন প্রশ্ন, আর নতুন লেখকদের ক্ষেত্রে প্রকাশকরা একটু কঠিনই হয়। তো
আপু মেটেরিয়াল এটা না হলে আসতেছে।
হ্যাঁ, দেখা যায় যে নতুন লেখকরা অনেকভাবেই প্রকাশকদের থেকে কি বলবো আমি, এটা প্রকাশকই বলতে পারবেন বেশি।
ভাই
জি ভাই বলেন,
আপনি এটা চলে আসে ভাই, একটু পিছনে নেন।
বলেন।
বলেন।
তো দেখা যাচ্ছে যে প্রকাশক, আমি তো প্রকাশকদের কাছে আমি বলবো যে আমি যেহেতু আমার বইটি প্রকাশ করার জন্য তারা এগিয়ে আসেন এবং নিজে থেকেই আমাকে বলেন যে আপনি বইটি লেখেন, একটা বই লেখেন, কিন্তু উনি কিন্তু আমাকে একটা ভিন্ন ধারা, কিন্তু আমি কিন্তু ভেবেছিলাম যে আমি শুধু এবার দ্বন্দ্বের দ্বিতীয় খণ্ডই লিখবো। তো আমার এই রয়্যাল পাবলিকেশনের প্রকাশক আমাকে বলেছেন না, আপনি একটা ভিন্ন ধারার বইও লেখেন, যে কারণে আমি এই গল্পগ্রন্থটা লিখেছি, যেটা অয়ন এখন এই রিভিউ দিলেন। আর আরেকটা বইও কিন্তু প্রকাশকের অনুরোধে আমি লেখা শুরু করেছি, যেটা ছাত্র জনতার আন্দোলন নিয়ে। তা আমি মনে করি যে আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি আমার প্রকাশকরা সৃজনশীল এবং তাদের উৎসাহে আমি এবার লিখতে পেরেছি।
আসলে অনেক ডিজিটাল রয়েছে নতুন যারা প্রকাশনার কারণে তারা
হ্যাঁ, এটা আমি শুনেছি, এটা আমি শুনেছি। দেখা যায় যে অনেক সময় যে লেখকরা অনেকভাবে বঞ্চিত হন, বিশেষ করে নতুন লেখকরা। তো আসলে এটা এখন প্রকাশকরাই ভালো বলতে পারবেন, তারা একটু লেখকদের যাতে ই করেন।
এবার বইমেলায় আপনার কয়টি বই আসছে?
দুইটা বই ইতিমধ্যে চলে এসেছে, আরেকটা বই হচ্ছে যে অপেক্ষায় আছে। আমি জানি না শেষ করতে পারলে মেলায় আসবে, না হলে মেলার পরে আসবে। আসলে বই শুধুমাত্র মেলাকে কেন্দ্র করে তো আর লেখারই না, সারা বছর জুড়ে লেখাটা চলবে। তো দেখা যাক। হ্যাঁ, আজকে তো চতুর্থ দিন, সেই তুলনায় ভালো আলহামদুলিল্লাহ। প্রথম দিন থেকেই আমরা ভালো সাড়া পেয়েছি। এবং বইটা আমি বলবো যে বইটার দাম, অয়ন কি বলে, বইটার দাম তো অনেক কম, মানে 250 টাকা, মানে 250 টাকা নির্ধারণ করা হয়েছে, যেটা বই মানে যথেষ্টই কম দাম, আমি মনে করি সকলের নাগালের বাইরে।
হ্যাঁ, অনেক কম, রিজনেবল, অনেক রিজনেবল। 250।
এখন যারা কিনবেন, এবং আমি মনে করি প্রত্যেকে কিনলে ঠকবেন না এই বইটা, হ্যাঁ ভালো লাগবে সবারই।
আপু, আরেকটি প্রশ্ন যে আপনি ডাক্তার মানুষ, সেই সাথে আপনি লিখছেন বই, সেক্ষেত্রে আপনার কোন পর্যায়ে
দাঁড়াইলে
হ্যাঁ, চিকিৎসা হচ্ছে আমার পেশা এবং এটা হচ্ছে একটা অন্যরকম জিনিস, এটা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার হচ্ছে সবকিছুই চিকিৎসা পেশার সাথে, কিন্তু লেখাটা হচ্ছে আমার জীবন। হ্যাঁ, এটা হচ্ছে যে একটা সৃজনশীলতা, একটা কিছু সৃষ্টি করার আনন্দ। বলে না যে সৃষ্টি সুখের উল্লাসে, তো সেটা হচ্ছে একটা উল্লাস তো দিবেই এটা মনের মধ্যে লেখা।
এই লেখনির কারণে কি আপনার চিকিৎসা জগতের কোনো সমস্যা হচ্ছে কিনা?
আমার এটা মনে হয় না, কারণ আমার চেয়ে মানে আমার মতন বা আমার চেয়ে আরো অনেক সিনিয়র চিকিৎসক আছেন যারা হচ্ছে বই লিখেছেন। হ্যাঁ, তো এটা নতুন কিছু না, অনেকেই লেখেন, তো এটার মধ্যে পরস্পরের সাথে কোনো দ্বন্দ্ব নাই।
গত বছরের যে মেলা হয়েছে সেই মেলার আঙ্গিকে এবার কি অনেক কিছু পরিবর্তন হয়েছে কিনা আপনার?
আসলে আমাদের তো মেলার মধ্যে যে মোহটা বা মেলার বিষয়টা, সেটা একটা অন্যরকম। অমর একুশে গ্রন্থ মেলা একটা অহংকারের জায়গা বাঙালির জন্য। তো মেলার পরিবেশে হয়তো কিছুটা চেঞ্জ এসেছে, আরো বেশি পরিচ্ছন্ন, আরো বেশি গোছানো, অর্গানাইজড ওয়েতে, এবং আইন শৃঙ্খলা বাহিনীর পদচারণাটা অনেক বেশি, মেলার মধ্যে শৃঙ্খলাটা অনেক বেশি, এটা দেখতে পাচ্ছি।
এটা এবার কিন্তু মেলার প্রতিপাদ্য জানেন কিনা জানি না, জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ নির্মাণ, সেই প্রতিপাদ্য কিন্তু ধারণ করে কিন্তু এবার মেলা শুরু হয়েছে।
আসলে আজকে তো মাত্র চতুর্থ দিন, এখনই একটা মন্তব্য দেওয়ার সময় আসেনি, তবে আমরা মনে করি যে নতুন নতুন সবকিছুতে মেলার পরিবেশ আরো বেশি ভালো হবে, উন্নত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
সর্বশেষ প্রশ্ন, যারা পাঠক রয়েছেন বইগুলোর উদ্দেশ্যে আপনি
কি
মানে লেখক একজন, সেই হিসেবে যারা পাঠক রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলার রয়েছে?
প্রথম কথা বলি যে আমি এখনো নিজেকে লেখক দাবি করছি না, কারণ দু তিনটা বই লিখে কেউ লেখক হয়ে যেতে পারে না, এটা একটা জার্নি। আর আমি এখনো পাঠক। আর হচ্ছে পাঠকদের বলবো যে আপনারা সারাক্ষণ মোবাইলে কন্টেন্ট না দেখে আর উল্টাপাল্টা কমেন্ট এগুলো বা রিয়াকশন না দিয়ে একটু বই পড়েন। বই পড়লে অনেক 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 লাভ হবে। হ্যাঁ, আমি মনে করি যে আমি এত পড়তাম দেখেই একটা বড় ধরনের আমার জীবনে যা ঘটেছে আমি ঘুরে দাঁড়াতে পেরেছি শুধু এই পড়ার জন্য। পড়ার কোনো বিকল্প নাই, পড়ার বিকল্প কখনো মোবাইল বা কন্টেন্ট দেখা হতে পারে না। এই জন্য প্লিজ মেলায় আসুন। আমি আমার বই না কিনলে অন্য লেখকদের বই কিনুন, কিন্তু বই কিনুন, বই পড়ুন।
আপু, এই যে একটু আগে বলছিলেন আপনি লেখক না, অলরেডি আপনি 3টি বই লিখে ফেলেছেন, সেই ক্ষেত্রে আপনি কেন লেখক নয়, নিজেকে দাবি করছেন?
আসলে লেখক দাবি করার সময় এখনো আসেনি। লেখক একটা জার্নি। আমি লিখবো, আমার পাঠকরা আমার যখন এমন হবে যে মেলায় এসে সবাই মেলার গেট থেকে খুঁজবে যে সাবরিনার বই নিতেই হবে, ঠিক সেরকম হতে পারলে তখন হয়তো নিজেকে দাবি করতে পারি।
সেই লক্ষ্যে পৌঁছতে গেলে আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত আপনি এই মুহূর্তে?
সবচেয়ে প্রথমে পড়তে হবে, লিখতে গেলে পড়তে হয়, লিখতে গেলে জানতে হয়। হ্যাঁ, অনেকেই আছেন লিখে একটা বই লিখে ফেললাম শখে, কিন্তু পড়িও না জানিও না কিছু, এই জিনিসটা ভালো না। আমি মনে করি আমাকে লেখক হতে হলে আরো বেশি পড়তে হবে।
ঠিক আছে, thank you.
ওই জায়গাটা ছাড়েন, ওই জায়গাটা ছাড়েন।